আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম এসএসসির বোর্ড চ্যালেঞ্জের ফলাফল সম্পর্কিত নতুন এই ভিডিও নিয়ে। সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থী ভাই ও বন্ধুরা, তোমরা যারা গত দশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত এসএসসির ফলাফলের ভিত্তিতে অকৃতকার্য হয়েছে এক বিষয়, দুই বিষয় অথবা তিন বিষয়ে, তোমরা নিশ্চয় এগারো জুলাই হতে সতেরো জুলাই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যেই যারা মোবাইল এস এম এসের মাধ্যমে ফলাফল পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করেছো, তাদের গুরুত্বপূর্ণ ফলাফলটি আজ প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলটি কিভাবে অনলাইন থেকে খুব সহজেই তোমরা সংগ্রহ করবে সে সম্পর্কিত ভিডিও নিয়েই আজ তোমাদের মাঝে হাজির হয়েছি। গুরুত্বপূর্ণ এই ফলাফল আজ কিছুক্ষণ পূর্বেই প্রকাশ করা হয়েছে প্রত্যেকটি শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শুধুমাত্র রাজশাহী শিক্ষা বোর্ডের অধীনে তোমরা যারা ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন করেছো, কেবল তারাই এখান থেকে ফলাফলটি খুব সহজেই সংগ্রহ করে নিতে পারবে। মূল ভিডিওটি শুরু করার পূর্বে তোমরা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথেই তুমি পেয়ে যাও এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করে নিতে পারো। তো চলো মূল ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই ফলাফলটির পিডিএফ লিঙ্ক প্রদান করা হবে, যেখানে ক্লিক করার সাথে সাথেই তোমরা এরকম একটি ইন্টারফেসে চলে আসবে। দেখতে পাচ্ছ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহী রাজশাহী এখানে স্ক্রল করলেই দেখতে পারবে পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার ফলাফল রাজশাহী শিক্ষা বোর্ড বিজ্ঞপ্তি নম্বর এত এত তারিখ দশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছিল। পরীক্ষার্থীদের আবেদনের প্রেক্ষিতে পুনর্নিরীক্ষণ শুধুমাত্র প্রবর্তিত ফলাফল বোর্ড সভার অনুমোদন সাপেক্ষে প্রকাশ করা হলো। এখানে দেখতে পাচ্ছ সেন্টার কোড, এরপরে রোল নাম্বার, এরপরে সাবজেক্ট কোড, অর্থাৎ কয়টা সাবজেক্টের জন্য তারা আবেদন করেছিল, এরপরে ফলাফলে কি পরিবর্তন হয়েছে সেটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। স্ক্রল করলে এইভাবে তোমরা বারো পেজের একটি ফলাফল কিন্তু দেখতে পাবে। এখানে লেখা আছে সাইটে যে দেখো এখানে বারো পেজ, এইভাবে বারোটা পেজ কিন্তু তোমরা পেয়ে যাবে।
দেখতে পাচ্ছ বারোটা পেজ। সম্পূর্ণ ভিডিওটি তোমরা সুন্দর করে এইভাবে দেখবে, ইনশাল্লাহ বারোটি পেজের ফলাফল কিন্তু খুব সহজেই পেয়ে যাবে। তোমরা চাইলেই সরাসরি, যেহেতু আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে পিডিএফ লিঙ্কটি প্রদান করেছি, সেইখানে ক্লিক করেও কিন্তু এই ফলাফলটি সবার আগে তোমরা দেখে নিতে পারবে। যেহেতু ভিডিওটি দীর্ঘায়িত হয়ে যাবে, এজন্য আমরা খুব শর্টকাটে তোমাদেরকে বোঝানোর জন্যই যে কিভাবে ফলাফলটি সংগ্রহ করবে তার এ টু জেড বিষয় উপস্থাপন করেছি। তোমাদের সুবিধার্থে কিভাবে ফলাফলটি সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে সংগ্রহ করবে, চলো তা দেখে নাও। এর জন্য মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে তোমরা সার্চ বক্সে গিয়ে লিখবে যে Rajshahi education board. Rajshahi education board লিখে সার্চ করার সাথে সাথেই তোমরা নিচের দিকে রাজশাহী শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটটি পেয়ে যাবে। এখানে ক্লিক করো। এবারে একটু স্ক্রল করলেই দেখতে পারবে যে নোটিশ বোর্ড। নোটিশ বোর্ডে প্রথমেই দেওয়া রয়েছে এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশ। এই লিঙ্কটিতে ক্লিক করো। ক্লিক করার সাথে সাথেই তোমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার এই যে ছোট্ট এই যে লাল চিহ্ন, এটা এই পিডিএফ ফাইলটিতে ওপেন করো, ইনশাল্লাহ ফলাফলটি তোমাদের সামনে প্রদর্শিত হবে। আজ এ পর্যন্তই। ফলাফল সম্পর্কিত এই ভিডিওটি আর দীর্ঘায়িত না করে শেষ করতে যাচ্ছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।